হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা বাড়ুজ্জে দিদি চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। আমি ভালো আছি মানে আমি ভালো থাকার সবসময় চেষ্টা করি। তোমরা কেমন আছো আমাকে জানিও কিন্তু। আর জানো, আমি না নিজেকে সব সময় পজিটিভ এনার্জি দিয়ে সব সময় ভালো থাকার চেষ্টা করি। আনন্দ, হাসি, ঠাট্টা, নিজের গান, এই সমস্ত নিয়ে ভিডিও, এই সমস্ত নিয়েই আমি নিজেকে ব্যস্ত রাখি। আজকেও সেরকম চলে এসেছি। আমাদের সংঘের আয়োজন করেছে রক্তদান উৎসব। যে গ্রীষ্মকালীন যে চাহিদা সংকট, রক্তের যে সংকট হয়, সেই সংকট দূর করার জন্যই আমাদের সুকান্তনগর সুকান্ত সংঘ আয়োজন করেছে রক্তদান উৎসব। আমি চলে এসেছি। যদিও আমার রক্তটা কোনো কাজে লাগবে না, কারণ আমার তো নানা প্রবলেম, আর এখন আমার শরীরের যা কন্ডিশান, আমাকেই পারলে রক্ত দিলে ভালো হয়। তাই তা কী আর করব, আনন্দ তো করতে পারবো, সবার সঙ্গে তো কথা বলতে পারবো, তাই চলে এসেছি ক্লাবে। তা আমার সাথে আমার ছেলে সৌম্য এসেছে, সে রক্তদান করবে। তা আমি বললাম ঠিক আছে, চলো আমার সাথে। তা আমরা দুজনে মা ছেলে চলে এসেছি। আমার এই বৌদি, সে বলেছে তুমি কিন্তু একটা মিনি ব্লগ করো এই রক্তদান নিয়ে, হ্যাঁ, আর সেটা ফেসবুকে আর ইউটিউবে ছেড়ে দিও, আমি দেখব। তা আমি ঠিক আছে, আমিও ওই জন্য ব্লগটা করলাম। ওর ভীষণ চাহিদা, সেই জন্যই আমি এই বৌদির উদ্দেশ্যেই আজকে এই ব্লগটা করা। বৌদির নাম মৌসুমী নন্দী। যাই হোক, এখানে নেতা মন্ত্রীদের সম্বর্ধনা করছে আমাদের পাড়ারই দাদা বৌদি কাকিমা সবাই, দাদা দিদি বৌদি কাকিমা সবাই করছেন, সম্মান করছেন। আমি দাঁড়িয়ে আছি, এদিকে ওদিকে চলছে যে নাম এন্ট্রি। তোমাদের সঙ্গে আজকে একটা গল্প করি। 2012 কি 13 সাল হবে, তা আমার একবার ইচ্ছা হচ্ছে রক্তদান করব। যথারীতি রক্তদান উৎসবে গেছি, সেখানে গিয়ে রক্তদান করেছি, খুব ভালো। সমস্ত আমার ওকে দেখেই ডাক্তার রক্ত নিলেন। নেওয়ার পরে যেই না দাঁড়িয়েছি উঠে, আমার মাথা প্রচণ্ড ঘোরাচ্ছে। সে তাল খেতে খেতে কোনো রকমে বাড়িতে এসেছি। বাড়িতে আসার পরে ব্যানার্জিবাবু তো আমাকে খুবই বকলেন যে এভাবে মাথা ঘুরছে কেন, লুকিয়ে রাখতে পারি? ছেলে বলেই দিল যে মনা রক্তদান করেছে। খুব বকেছে। 3 দিন আমি বিছানা থেকে উঠে দাঁড়াতে পারতাম না, শুধু মাথা ঘোরাতো, শুধু শুয়ে থাকতাম। কষ্ট করে করে বাড়িতে সবাই ধরে ধরে সব কাজ করতো। এই জন্য তারপর থেকে না আমি রক্ত কোনো দিন দিইনি, আর এখন তো আর দিতেই পারবো না। এরপরেই আমার ছেলে এবার নাম এন্ট্রি করে রক্তদান করবে।
এবার আমার বৌদি, মৌসুমি বৌদি, সে শুয়ে পড়েছে তার ভাসুরজির হাত ধরে রক্তদান। এই যে আমাকে বলছে যে ভিডিওটা করো কিন্তু। ওদিকে সৌম্য বসে গেছে, তার নাম এন্ট্রি, প্রেশার, বিপি চেক, সমস্ত চেক করে সেও এবার বেডে শোবে রক্ত দিতে। চলে আসলো বেডে রক্ত দিতে। তা আমি এই কাজটাকে খুব প্রাউড মনে করি যে এক বিন্দু রক্ত একটা মানুষের জীবন বাঁচাতে বড় সাহায্য করে। সেই জন্য রক্তদানটাকে আমি সাপোর্ট করি, আমি ছেলের সঙ্গে সবসময় পাশে থাকি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার সাথে যুক্ত থেকো।